সব প্রজন্মের ছেলে মেয়েদের ভোজ তালিকার জনপ্রিয় খাদ্য উইফেল অ্যান্ড শেক। পছন্দের সেই খাদ্য যদি আপনার চোখের সামনে রকমারি আইটেমে তৈরি করে দেয়া হয়, তাহলে কেমন হয়? এবার কয়েক ধরনের উইফেল অ্যান্ড শেক তৈরি হবে আপনার হাতের নাগালে।
এটা হচ্ছে স্পেশাল হানি ফ্রুটস ওয়াফেল। আমি বিএফসিতে হচ্ছে রেগুলার একজন কাস্টমার, আর যেহেতু এটা নতুন লঞ্চ হয়েছে, আমি দু একদিন আগেও আসছি, খেয়েছি এবং প্রাইসটা খুবই রিজনেবল। আপনারা যারা আসতে যাচ্ছেন, পরিবার প্রয়োজন এবং আপনার প্রিয়জনকে নিয়ে চলে আসেন বিএফসিতে।
আসলে আমি আগে চিটাগং শহরে খাইছিলাম, ঢাকা তো আমার বেশ কয়েকবার খাইছিলাম। আমার মনে হচ্ছে এটাই বেস্ট, এই ওয়াফেলটা অনেক বেস্ট, আপনারা আসতে পারেন। আপাতত এখন তো ডিসকাউন্ট চলতেছে, আপনারা চার পাঁচ দিনের ভিতরে আসতে পারেন, অনেক বেটার।
চট্টগ্রামের অন্যতম বাণিজ্যিক জনপদ ফটিকছড়ির নাজিরহাট বাজারের নাজিরহাট পুরাতন হালদা সেতু লাগোয়া জেলা পরিষদ মার্কেটের বিপরীতে হাজী মোতালেব প্লাজায় উইফেল অ্যান্ড শেক নামের এই প্রতিষ্ঠানটি যাত্রা শুরু করেছে। ঢাকা ও চট্টগ্রাম শহরের পর গ্রাম অঞ্চলে প্রথম উইফেল অ্যান্ড শেক নিয়ে এসেছে নাজিরহাট বিএফসি রেস্টুরেন্ট। খাদ্যের গুণগত মান অটুট রেখে দক্ষ কারিগর দ্বারা এই উইফেল অ্যান্ড শেক তৈরি করা হচ্ছে এখানে। উদ্বোধন উপলক্ষে আগামী এক সপ্তাহ বিশেষ ডিসকাউন্ট দিচ্ছে উইফেল অ্যান্ড শেক।
আমি রিয়াসাতুল আসমান সাদিক। আমি হচ্ছে গত প্রায় আড়াই বছর ধরে হচ্ছে B F C lounge outdoor club and restaurant, যেটা হচ্ছে নাজিরহাটে হচ্ছে হেড ব্রাঞ্চ, এটা প্রায় গত আড়াই বছর ধরে চালু হয়েছিল। আমরা জানেন অনেকে আসছেন এবং খুব পরিচিত একটা রেস্টুরেন্ট এটা। এবং আমি চেষ্টা করেছি হচ্ছে কি এখানে যাতে আমার সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট কাস্টমার স্যাটিসফাইড হয়ে যেতে পারে। আলহামদুলিল্লাহ আড়াই বছর যাবত আমি বিশ্বাস করি, আমি আস্থার সাথে হচ্ছে কি আমি কাস্টমারদেরকে হচ্ছে যথেষ্ট একটা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করেছি। ইনশাল্লাহ আমি যেহেতু এখন ছোট মানুষ, আমি আরো সামনে আরো ব্যাটারটা দেওয়ার আমি চেষ্টা করবো। তো যাই হোক, আজকে আমরা উদ্বোধন করতে যাচ্ছি বিএফসির আরেকটি শাখা, যেটা হচ্ছে অন্য একটি ওয়েস্টার্ন ডেজার্ট ফুড, যেটাকে বলি আপনারা হয়তো অনেকে নাম জানেন, যেটা হচ্ছে যেটার নাম হচ্ছে ওয়াফেল অ্যান্ড শেক। এই ওয়াফেল অ্যান্ড শেক সাধারণত আমাদের নগর বা ঢাকা শহরের দিকে পাওয়া যায় মূলত অ্যাভেলেবেল, কিন্তু বর্তমানে এটা আমরা একটা ফটিকছড়িতে আমরা এই ফার্স্ট যেমন আমরা বিএফসি লাউঞ্জ একটা আউটডোর ক্লাব অ্যান্ড রেস্টুরেন্ট এনেছি, ঠিক একটা ওয়েস্টার্ন ডেজার্ট ফুড আমি মনে করছি ফটিকছড়িতে খুব প্রয়োজন ছিল। বর্তমান ইয়াং জেনারেশন হচ্ছে ice cream flavour, waffle flavour, shake ফ্লেভারের উপর, মিষ্টান্নের উপর প্রচুর ঝুঁকছে। এই কারণে হচ্ছে কি আমি এই আইডিয়াটা হচ্ছে কি আমি এখানে কাজে লাগিয়েছি। আশা করি আমার এই আইডিয়াটাও বিএফসি লাউঞ্জ যেরকম ছিল এইভাবে সফল হবে। এই ওয়াফেল অ্যান্ড শেক সম্বন্ধে আমি যদি কিছু বলি, সেটা হচ্ছে কি ওয়াফেল অ্যান্ড শেক হচ্ছে মূলত একটা ওয়েস্টার্ন ডেজার্ট ফুড, এবং এর পাশাপাশি হচ্ছে কি আমরা এটা একটা রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করেছি। রিজনেবল প্রাইস বলতে হচ্ছে কি মূলত যেটা চট্টগ্রাম শহর হচ্ছে দুইশো আড়াইশো টাকা করে সেল করা হয়, এবং কিন্তু আমরা এখানে ওয়াফেলের সাথে একটা শেক অ্যাড করে দিয়েছি, যাতে হচ্ছে কি ওয়াফেলের সাথে শেক জিনিসটা খুব ভালো ম্যাচিং হয়। এই ওয়াফেল এন্ড শেক ফ্লেভার মিলে আমরা নেগোশিয়েটেবল প্রাইসের মধ্যে তিনশো থেকে চারশো টাকার ভিতর রেখেছি। এবং বর্তমানে আমাদের আগামী পাঁচ থেকে সাত দিন পর্যন্ত হচ্ছে কি ওয়াফেল অ্যান্ড শেকের উপর হচ্ছে ফর্টি নাইন টাকা ডিসকাউন্ট, এবং ওয়াফেল অ্যান্ড শেক প্লেটার যেটা আছে প্লেটার উপর নাইনটি নাইন টাকা ডিসকাউন্ট চলছে। তাছাড়া পাশাপাশি বিএফসি লাউঞ্জের আদার ফুডস এর উপর পিৎজা হতে শুরু করে সবকিছুর উপরে ডিসকাউন্ট চলবে আগামী এক সপ্তাহ। আশা করি আমি আপনাদের খুব খুশি করতে পারবো এই ওয়াফেল টেস্ট করার মাধ্যমে, কারণ এই ওয়াফেলটা বেস্ট একটা ফ্লেভার এবং দশ রকমের ফ্লেভার দিয়ে আমি এটা আনার চেষ্টা করেছি। আশা করি আপনারা যারা আসবেন খুব দ্রুত আসবেন, ডিসকাউন্ট থাকা অবস্থায় আসবেন, যাতে উপভোগ করতে পারেন। এবং কোনো যদি আমাদের নেগেটিভ কোনো ইস্যু থাকে এবং আমাদের জন্য যে কোনো পরামর্শ থাকে, আমাদের পেজে নক দিয়ে অথবা কল করে আমাদেরকে জানাবেন, যাতে আমরা আপনাদেরকে আর ব্যাটারটা দিতে পারি।